এনপির চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে দেশের ক্রিয়াঙ্গনের বিশিষ্টজনদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ সময় বিমস্টেক সম্মেলনে সাইড লাইনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক নিয়ে কথা বলেন তিনি বলেন এই বৈঠক দু দেশের সম্পর্কে আসার আলো জাগিয়েছে প্রধান উপদেষ্টা এবং ডক্টর ইউনুস এবং ভারতের প্রধানমন্ত্রী মোদী সাহেবের বৈঠকটা এটা আমাদের সামনে একটা আসার একটা আলো তৈরি করছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের মধ্যে যে একটা বিটারনেস তৈরি হয়েছিল সেই বিটারনেসটা তৈরি যেন আর আর বেশি না সামনে যায় অথবা এটা আপনার যেন কমে আসে সেখানকার একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে রাজধানীর আরেক অনুষ্ঠানে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি যৌক্তিক দাবি করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন শুধু শেখ হাসিনা নয় তার দোসরদেরকেও ফিরিয়ে এনে বিচার করতে হবে নেহায়তই গুরুত্বপূর্ণ এটা শেখ হাসিনা প্রত্যাবর্তন এবং বিচার সময়ের দাবি জনগণের দাবি আমাদের দাবি যে ওনার যারা সাংবাঙ্গ যারা আছে ওখানে যারা দেশকে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদেরকেও যেন সঙ্গে ফেরত আনে এবং ফেরত দেয় মির্জা আব্বাস বলেন সবাই একযোগে বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে যাতে এই দলকে শেষ করে আবারও ফ্যাসিজম প্রতিষ্ঠা করা যায় সকলে মিলে বিএনপির বিরুদ্ধে লাগছে কথা হলো বিএনপি একটা দেশপ্রেমিক জাতীয়তাবাদী দেশপ্রেমিকের একটা দল এই দলটাকে যদি শেষ করা যায় তাহলে ফ্যাসিজম এবং আধিপত্যবাদকে বাংলাদেশে পার্মানেন্ট করা যাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির নেতাদের নিয়ে বাজে মন্তব্যের কড়া সমালোচনাও করেছেন বিএনপির এই নেতা